আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা কিন্তু প্রায় সময়ই দেখা যায়। প্রশ্নটা হচ্ছে এরকম যে প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। এখানে রুট টু থাকে, রুট থ্রি থাকে, রুট সেভেন থাকে, বিভিন্ন ধরনের সংখ্যা থাকে। আমাকে বলা হয় যে প্রমাণ করো এটা একটা অমূলদ সংখ্যা। তো এই প্রমাণটা আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আমাদের বইয়ের মধ্যে এটা অনেক জটিলভাবে দেয়া, আমরা অনেকটা বুঝি না। আজকে আমি এটা তোমাদের একবারে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো শুরু করি। তো রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, এইটা প্রমাণ করতে গেলে আমি প্রথমেই ধরে নেব এটা একটা মূলদ সংখ্যা। এখানে রুট সেভেন দিলেও একই কথা। রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, এইটা প্রমাণ করতে গেলে আমি প্রথমেই কি ধরে নেব? প্রথমেই ধরে নেব যে এটা একটা মূলদ সংখ্যা। এখন রুট ফাইভ যদি মূলদ সংখ্যা হয় তাহলে কিন্তু আমরা লিখতে পারি root five equal P by Q. যে কোনো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়। পি বাই কিউ আকারে লেখা বলতে কি বোঝানো হয়েছে? এখানে পি এবং কিউ পরস্পর সহমৌলিক। সহমৌলিক হচ্ছে যাদের গসাগু হচ্ছে ওয়ান, যাদের গসাগু ওয়ান তাদেরকে বলা হয় সহমৌলিক। যেমন তিন আর পাঁচ, তিন আর পাঁচকে ভাগ যায় এরকম কোনো সংখ্যা নেই একই সাথে, তো তিন আর পাঁচ হচ্ছে পরস্পর সহমৌলিক। এবং এই হরটা বলা হয়েছে একের থেকে বড়, হরটা একের থেকে বড় এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক। তো যে কোনো সংখ্যা মূলদ হলেই রুট, রুটের যে কোনো সংখ্যা বা যে কোনো সংখ্যা মূলদ হলে আমরা লিখতে পারি পি বাই কিউ আকারে। সকল মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায়। যে সংখ্যাগুলো পি বাই কিউ আকারে লেখা যায় না এগুলো মূলদ সংখ্যা না। আর পি আর কিউ কি এটা তো আমি বলেই দিলাম। এখন উভয় পক্ষকে আমরা বর্গ করলাম। উভয় পক্ষকে বর্গ করার পর আমরা জানি স্কোয়ারের রুটে কাটা যায়, আর এই হোল স্কোয়ার দেওয়ার মাধ্যমে বোঝানো হয়েছে পি এর উপরেও স্কোয়ার, কিউ এর উপরেও স্কোয়ার। এখন আমরা যদি এখানের হরটাকে সামনে নিয়ে আসি, একটু বোঝার চেষ্টা করো, এই কিউ স্কোয়ার কিন্তু সমানের ওই পাশে অর্থাৎ ডান পক্ষে ভাগ অবস্থায় আছে। আমরা জানি দাগের নিচে কোনো কিছু থাকা মানে ভাগ অবস্থায় থাকা। তো এই ক্ষেত্রে কিউ স্কোয়ার আছে ভাগ অবস্থায়, দুইটা কিউ আছে। আমি যদি একটা কিউ নিয়ে আসি এই পাশে তাহলে হয়ে যাবে গুণ। ভাগের সংখ্যাকে পক্ষান্তর করলে গুণ হয়, গুণের সংখ্যাকে পক্ষান্তর করলে ভাগ হয়। সে যেই পাশেই আসুক না কেন, ডান থেকে বামে বা বাম থেকে ডানে যে কোনো পক্ষে যদি সে স্থানান্তরিত হয় তাহলে অবশ্যই তার অবস্থার পরিবর্তন ঘটবেই। তো আমি দুইটা কিউ থেকে একটা কিউ আনলাম, তাহলে এখানে হচ্ছে ফাইভ কিউ আর এখানে হচ্ছে পি স্কোয়ার বাই কিউ।
এখন ফাইভ কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা, ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা ভগ্নাংশের সংখ্যা। এখন ভগ্নাংশ কি পূর্ণ সংখ্যা সমান হতে পারে? কখনোই না। যেমন ফাইভ, ফাইভ কি থ্রি বাই ফাইভের সমান হতে পারবে? কখনো না। ভগ্নাংশ পূর্ণ সংখ্যা সমান হওয়া সম্ভব না, যেহেতু এরা পরস্পর সহমৌলিক এবং কিউ এর মানটা একের থেকে বড়। তাই আমরা বলতে পারি ফাইভ কিউটা পি স্কোয়ার বাই কিউ এর সমান হতে পারে না, কারণ এটা পূর্ণ সংখ্যা আর এটা ভগ্নাংশের সংখ্যা। ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা কখনোই সমান হতে পারে না, যেহেতু এরা সহমৌলিক। তাহলে আমরা বলতে পারি যে five Q is not equal P square by Q. এখন ফাইভ কিউ যদি পি স্কোয়ার বাই কিউ এর সমান না হয়, তাহলে আমি তো প্রথমত লিখেছিলাম root five equal P by Q, এখান থেকেই তো এটার উৎপত্তি হলো, তো আমি তো এটাও লিখতে পারবো না। যদি এটা সত্য হতো তাহলে এটাও তো সত্য, এটা থেকেই তো এই জিনিসটা এসেছে। তো এইটা যেহেতু মিথ্যা, তাই আমি বলতে পারি এটা শুরুতেই মিথ্যা। তো এই ক্ষেত্রে five Q equal P square by Q এটা যেহেতু হতে পারে না, তাহলে root five equal P by Q আকারের হতে পারে না। আর আমরা জানি পি বাই কিউ আকারের যদি কোনো সংখ্যা না লেখা যায় তাহলে এটা অমূলদ সংখ্যা। তো যেহেতু রুট ফাইভকে পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে না, তাই আমরা বলতে পারি সহজেই যে রুট ফাইভ হচ্ছে একটি মূলদ, সরি রুট ফাইভ হচ্ছে একটি অমূলদ, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, দুঃখিত, রুট ফাইভ হচ্ছে একটি অমূলদ সংখ্যা। যেহেতু পি বাই কিউ আকার এটাকে লেখা যাচ্ছে না, তাই আমরা বলতে পারি যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। তো এই বিষয়টা কিন্তু অনেক বইয়ে অনেকভাবে উপস্থাপন করা আছে, আমি একবারে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। তারপরেও যদি কারো এই জিনিসটা বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।